আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, অনেক স্বপ্ন, অনেক আশা ভরসা নিয়ে মানুষ প্রবাসে আসে। তবে বেশিরভাগ প্রবাসীরাই প্রবাসে আসার পরে কাঙ্ক্ষিত সেবাটি পায় না। প্রিয় দর্শক, আপনি যদি সৌদি প্রবাসী হন, আপনাকে জানতে হবে কফিল বা কোম্পানি যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয়, আপনার করণীয় কী? আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং সবাইকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ফাইনাল এক্সিট মানে ভিসা ক্যান্সেলেশন। আমরা সৌদি আরব আসতে যেমন ভিসা নিয়ে আসি, সৌদি আরব থেকে যাওয়ার জন্য ভিসা ক্যান্সেলেশনের প্রয়োজন। এর মানে চলে যাওয়ার অনুমতি দেওয়া। বর্তমানে ফাইনাল এক্সিট সৌদিয়ানদের কাছে খুব সহজ। কফিল যে কোনো সময় তার আপসিরে ঢুকে ফাইনাল এক্সিট দিতে পারে। চাইলে যে কোনো সময় কফিল সেটা তুলতেও পারে। কফিলের পক্ষে এটা দেওয়াও সম্ভব, আবার তোলাও সম্ভব। এটি সহজ হওয়ার কারণে অনেক কফিল ফাইনাল এক্সিট দেয়, আবার তোলে। যদি আপনার কফিল বা কোম্পানি ফাইনাল এক্সিট দেয়, আপনি কি করবেন? প্রথমে আমি বলবো সংযুতা করতে পারেন, কারণ আপনার কফিল আপনার ফাইনাল এক্সিট কাটতে পারে। ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হওয়ার পর কোথাও কাফালা হতে পারবেন না। আমি বলবো কফিলের সাথে যোগাযোগ করেন, কফিলকে বোঝানোর চেষ্টা করেন। মনে করেন আপনাকে এক্সিট দিয়েছে, এক্সিটের যে সময়টা আপনাকে দিয়েছে সেই সময়টা যদি আপনি দেশে না যান, সৌদি যাওয়া যাত আপনার উপর 1000 রিয়াল জরিমানা করবে এবং আপনাকে মুখালেদ ভূষিত করবে। আর মুখালেদ ব্যক্তিদেরকে দেশে যাওয়ার প্রক্রিয়া অনেক কঠিন। বর্তমানে যাদের ফাইনাল এক্সিট আছে তাদের আটক করলেও ছেড়ে দেয়। যারা চলে যাবেন মনে রাখবেন, যাদেরকে যে সময় দিয়ে দেয় সেই সময়ের ভিতরেই চলে যাওয়ার চেষ্টা করবেন। কারো ক্ষেত্রে 1 মাস, কারো ক্ষেত্রে 2 মাস, সেই সময়ের মধ্যেই চলে যাবেন। আপনার যদি কন্ট্রাক্টের মেয়াদ শেষ না হয়, আপনার যদি 2 বছর শেষ না হয়, সেক্ষেত্রে আপনি মক্তব আমেলে যেতে পারেন, রায় আপনার পক্ষে হবে। যদি আপনার চুক্তির মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে আপনি আপনার কফিলের বিরুদ্ধে কোনো কিছু করতে পারবেন না এবং আপনার বিরুদ্ধে রায় আসারও সম্ভাবনা নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।